হঠাৎ করে জ্বর সর্দি হয়ে শরীরের অবস্থা তো খারাপ হয়েছে, সেই সাথে রুচিরও হয়েছে ভীষণ পরিবর্তন। জ্বরের মুখে কোনো কিছুই খেতে ভালো লাগছিল না। ভেবেছিলাম খাবার অর্ডার করব, কিন্তু লাস্ট বার অর্ডার করে যে ধরাটা খেয়েছিলাম পুরো টাকাটাই নষ্ট। এই জন্য চিন্তা করলাম কষ্ট হলেও বাসাতেই তৈরি করে খাবার খাই, একটু কষ্ট হলেও রুচিসম্মতভাবে খাবারটা খাওয়া যাবে। তো চলেন তাহলে রেসিপিটা শেয়ার করি। খেতে ইচ্ছে হয়েছিল ঝাল ঝাল করে তান্দুরি চিকেন। তো তান্দুরি চিকেন বানানোর জন্য এইখানে আমি মুরগির দুটা লেগ পিস নিয়েছি। মাংসগুলোকে সুন্দর মতো পরিষ্কার করে নিয়ে একদম যেন জল না থাকে এই জন্য আবারও টিস্যু দিয়ে মুছে নিলাম। এবারে প্রথমেই নিয়ে নিচ্ছি তান্দুরি মশলা। তান্দুরি মশলাটা একটু বেশি করে দিচ্ছি। তারপরে দিচ্ছি টক দই, অবশ্যই কিন্তু টক দইটা ব্যবহার করতেই হবে। তারপরে দিলাম রসুন বাটা, চিলি ফ্লেক্স, আদা বাটা, চিলি সস, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, টমেটো সস এবং স্বাদ মতো লবণ। লবণটা যে যার স্বাদ মতো দিবেন। যেহেতু আমি দুই রকম সস ব্যবহার করেছি এই জন্য লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। তারপর সবগুলো মশলা একসাথে মেখে নিচ্ছি। মশলাগুলো মাখানোর সময় চমৎকার একটা গন্ধ বের হবে তান্দুরি মশলার। যেহেতু টক দইটা ফেটানো ছিল না এই জন্য আমি মশলাগুলোকে সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি, দইটা উপর থেকে ভেসে না থাকে। মশলাগুলো সুন্দরভাবে মেখে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। এবারে মশলার মধ্যে মুরগির রানগুলোকে দিয়ে দিতে হবে, দিয়ে সুন্দরভাবে এইটাকে মেখে নিতে হবে। চিকেনের গাগুলো আমি একটু মাঝ বরাবর কেটে কেটে দিয়েছি যেন মশলাগুলো ওর মধ্যে ভালোভাবে যায় এবং চিকেনটা খুব ভালোভাবে কুকড হয়। ভালোভাবে মশলা মাখিয়ে চিকেনটাকে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। যত বেশি ম্যারিনেশনের জন্য রাখা যাবে চিকেনটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। চিকেনের সাথে রুটি খাওয়ার জন্য এখানে আমি নর্মাল রুটিটাই তৈরি করতে চেয়েছিলাম, তারপরে ভাবলাম যে একটু টক দই দিয়ে ডো তৈরি করে নান রুটির মতো তৈরি করি। তো যেহেতু আমার হাতের কাছে ইস্ট ছিল না এবং শরীরটাও খুব বেশি ভালো ছিল না, এই জন্য একটু মোটা করে নান রুটির মতো বেলেই সেকে নিয়েছিলাম। তো এখানে এই ডোটাও আমি রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। আমার হাতে একদমই খুব বেশি সময় ছিল না, এই জন্য চিকেনগুলো খুব বেশিক্ষণ ধরে ম্যারিনেশন হয়নি। এবার আমি একটা নন স্টিকের ফ্রাই প্যানে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে হালকা আঁচে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব। অনেকটা সময় নিয়ে এইটাকে কুকড করতে দিব। খুব বেশি তাড়াহুড়া করলে চিকেনটা কিন্তু পুড়ে যাবে উপর থেকে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। চিকেনগুলোকে যখন আপনি ভাজবেন তখন এত চমৎকার একটা গন্ধ বেরোবে, সেই গন্ধে পুরো বাসাটা একদম মম করবে। যদি আপনার হাতের কাছে সবগুলো মশলা থাকে এবং রেডি করা থাকে, দেখবেন কোনো কিছু রান্না করতে খুব বেশি সময় লাগবে না। আমি এবার রুটিগুলোকে তৈরি করে নিচ্ছি।
একটা লাচির ওপরে আর একটা লাচি দিয়ে মোটামুটি তিনটা করে লাচি দিয়ে লাচির উপরে একটু তেল ব্রাশ করে এইভাবে মোটা করে বেলে নিয়েছি। দেখতে একদম নান রুটির মতোই হবে। নান রুটির মতো অতটা সফট না হলেও খেতে কিন্তু মোটামুটি নান রুটির মতোই হয়েছিল। রুটিতে আমি ঘি বা বাটার ব্যবহার করেছিলাম না, হালকা একটু সরিষার তেল মাখিয়েই এটা সেকে নিয়েছিলাম। পরে গরম গরম রুটির সাথে গরম গরম তান্দুরি চিকেন সার্ভ করেছি। ওর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিয়েছিলাম, সেই সাথে নিয়েছিলাম কিছু কাঁচা পেঁয়াজ আর তান্দুরি ভাজা ভাজা করা মশলাটা এক কথায় খেতে অসাধারণ হয়েছিল। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching.